ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একানব্বই মাগুরা একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আগামী নির্বাচনে এই আসনটি থেকে এই যিনি সম্ভাব্য প্রার্থী তিনি আসলে কি করতে চান, কতটা শক্তিশালী রয়েছে বিএনপি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই একটু যেতে চাই আপনার কাছে, আপনি সম্ভাব্য প্রার্থী, আরো অনেকেই আছে, আপনি কেন নিজেকে যোগ্য মনে করছেন?
আমি নিজেকে যোগ্য মনে করছি এই কারণেই যে বিগত সতেরোটি বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নেতৃত্বে সারা দেশে যে সরকার বিরোধী আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমি আমার সভাপতি বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশনা মোতাবেক মাগুরা জেলার সকল নেতাকর্মীদেরকে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের সাথে যোগাযোগ রেখে আমি প্রত্যেকটা আন্দোলন সঙ্গে অংশগ্রহণ করেছি এবং আমার নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছি, তাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছি। মাগুরাতে থেকেই আমি আন্দোলনের দিক নির্দেশনা দিছি, যা আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সাহেব অবগত আছেন এবং বর্তমান দলের যে নীতিমালার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করবে বলে দল বলছেন, সেই হিসেবে আমি মনে করি তার প্রত্যেকটা যোগ্যতাই আমার আছে ইনশাল্লাহ। এই কারণে আমি মনোনয়নের জন্য আশাবাদী এবং আমি এই কারণেই দলের কাছে মনোনয়ন চাই।
জনসম্পৃক্ততা এটা সব থেকে বেশি প্রাধান্য দিচ্ছেন জনাব তারেক রহমান, জনসম্পৃক্ততা সেটা আছে কিনা,
নিশ্চয় আছে। আমার মাগুরা জেলার চারটি উপজেলা আছে, এই একটি পৌরসভা এবং একটি আলাদা ইউনিট আছে। এই ছয় ইউনিটেরই প্রত্যেকটা লোক যারা বিশেষ করে বিএনপি করে তার প্রত্যেকটা লোকই আমাকে চেনে, আমার সম্পর্কে জানে। কারণ আমি দীর্ঘ প্রায় তিরিশটি বছর এই দলের একজন কর্মী হিসাবে জনাব বেগম খালেদা জিয়ার থেকে শুরু করে তার নেতৃত্বে পরবর্তীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আমি কাজ করছি, যা প্রত্যেকটা দলের নেতাকর্মী জানে। আমার সাথে শুধু তাই না, আমি একসময় দীর্ঘদিন যাবৎ একটি মাগুরা জেলার বড় একটি ইউনিয়নের প্রতিনিধিত্ব করেছি এবং আমি মাগুরা জেলার সর্বোচ্চ ভোটে আমি নির্বাচিত হয়েছি। এবং আমি
কোনো ধরনের বিভাজন রয়েছে কিনা আপনাদের মাঝে, কোনো দ্বন্দ্ব আছে কিনা?
দ্বন্দ্ব নাই, একটি বড় দল, এখানে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, এইটুকুই আছে। তাছাড়া আমাদের ভিতর কোনো দ্বন্দ্ব নাই বা কোনো গ্রুপিং নাই। আমরা মাগুরাতে এটা একটা মানে সুখের ব্যাপার যে
আপনাকে না দিয়ে যদি অন্য কাউকে দেওয়া হয় তো
অবশ্যই আমার নেতা তারেক রহমান সাহেব যাকেই মনোনয়ন দিবেন না কেন, আমি সর্বশক্তি নিয়ে আমার এই যে কর্মী সমর্থকবৃন্দ এদেরকে সাথে নিয়ে অবশ্যই আমি ধানের শীষের পক্ষে কাজ করবো, এই করবো ইনশাল্লাহ।
কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে চান সাধারণ মানুষের কাছে?
আমার প্রতিশ্রুতি হলো মাগুরা একটু অনুন্নয়ন জেলা, এই বিশেষ করে মাগুরা এক অঞ্চল এবং এই জেলার সর্বপ্রথম মানুষের যে মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, আশ্রয়, বাসস্থান, এইগুলোর বিষয়ে যাতে আমার মাগুরা জেলার মানুষ কষ্ট না পায়, এই জন্য খাদ্য স্বয়ং সম্প এমনি আমাদের আমার নিজের ইউনিয়ন সহ পার্শ্ববর্তী ইউনিয়ন দুইটি ইউনিয়ন কিন্তু খাদ্যে সারপ্লাস, তাতে যাতে খাদ্যর অধিক সংখ্যক ফসল উৎপাদন করার লক্ষ্যে কৃষকদেরকে ই করতে হবে, কৃষকদেরকে মোটিভেট করে মানে উন্নত প্রযুক্তির মাধ্যমে কৃষি উৎপাদন করতে হবে। ছোট ছোট কৃষি শিল্প, তারপরে গরুর ফার্ম, যেগুলো বেকার সমস্যার সমাধান হবে, পাশাপাশি কৃষির উৎপাদন হলে খাদ্যেরও ব্যবস্থা হবে। এইটা শিক্ষার ব্যাপার তো অবশ্যই দেখতে হবে, কারণ শিক্ষায় জাতির মেরুদণ্ড। গত যে স্বৈরা শাসনের সময় আপনারা দেখেছেন পাশের হারে এবারকার বিষয়টি, তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে। আমার প্রথম কাজ হবে শিক্ষার উন্ন উন্নতিতে আমার ভূমিকা রাখা। এবং আপনারা দেখেছেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, যদি দল ক্ষমতায় যায়, যদি সরকার গঠন করতে পারে, তাহলে শিক্ষা খাতে সর্বোচ্চ অগ্রাধিকার এবং সর্বোচ্চ বেশি বরাদ্দ দেওয়া হবে।
জামাত প্রতিপক্ষ হিসেবে কেমন শক্তিশালী?
জামাতকে আমি কোনো প্রতিপক্ষ মনে করি না এবং ইনশাল্লাহ মাগুরা একে বিশেষ করে জামাত এখানে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ হাজার ভোট পাবে কিনা সন্দেহ। এখানে জামাতের সেরকম কোনো সংগঠন নেই, এটা গুপ্ত সংগঠনের কায়দায় তারা কাজকাম করে। আপনারা দেখেছেন বিগত দিনের আন্দোলনগুলিতেও তারা কোনো ভূমিকা রাখে নাই। শহরে যদি মাগুরা শহরে যদি আমি মনে করি, তাদের কোনো মিটিং মিছিল দৃশ্যমান কোনো পাবলিক দেখে নাই।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় থাকছে মাগুরা দুই আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করবো বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।